ক্লাস নাইনের সেকেন্ড চ্যাপ্টার বল ও গতি থেকে আলোচনা করব। তো আগেও এর ভিডিওতে আলোচনা করেছি, ঠিক আছে, আজকে শর্টভাবে দেখে নেব। তো এখানে এক নজরে অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, মানে টেক্সট বইতে যা দেওয়া আছে সেইগুলোই এখানে পয়েন্ট করে দেওয়া আছে, ইম্পর্টেন্ট। তো এইগুলো আলোচনা করেছি আগের ভিডিওতে, আজকে একটু দেখে নেব। তো কি বলেছে দেখো, বস্তুর চরম স্থিতি বা গতি বলতে কিছুই নেই, সম্পূর্ণটাই আপেক্ষিক। যে স্থানে বা বিন্দু সাপেক্ষে কোনো বস্তুর স্থির বা গতিশীল অবস্থার বিবেচনা করা হয় ওই নির্দিষ্ট স্থান বা বিন্দুকে বলে নির্দেশতন্ত্র। ঘূর্ণন গতি আর বৃত্তীয় গতি একই নয়। পৃথিবীর নিজ নিজ অক্ষের সাপেক্ষে ঘোরার গতি হলো ঘূর্ণন, এক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন কণার গতি হলো বৃত্তীয় গতি। একমাত্রিক গতির উদাহরণ হলো বস্তু কণার সরলরৈখিক গতি। দ্বিমাত্রিক গতির উদাহরণ হচ্ছে বস্তুর সমতলে গতি। ত্রিমাত্রিক হচ্ছে শূন্যস্থানে বস্তুর গতি। তো সরণ একটা ভেক্টর রাশি, অতিক্রান্ত পথ স্কেলার রাশি, উভয়ই একক মিটার সেন্টিমিটার ফুট, মাত্রা হচ্ছে এল, মানে যেহেতু দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে লেন্থ, তো মাত্রা এল। সরণ হচ্ছে ডিসপ্লেসমেন্ট আর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে ডিস্টেন্স, ঠিক আছে। তো সরণ ভেক্টর রাশি, অতিক্রান্ত দূরত্ব স্কেলার রাশি, উভয়ের এককই মিটার, কিন্তু মিটার উভয় এককে এসআই একক মিটার আর সিজিএস একক সেন্টিমিটার, আর মাত্রা এল দিয়ে প্রকাশ করি। সরণের হার হলো বেগ, অতিক্রান্ত পথের হার হলো দ্রুতি। বেগ ভেক্টর রাশি, দ্রুতি স্কেলার রাশি, একক metre per second, centimetre per second, foot per second, মাত্রা L T minus two, L T minus one, বলতে পারি এলটি ইনভার্স, যেহেতু ভেক্টর আর দ্রুতির একই একক আর মাত্রা, শুধুমাত্র বেগ একটা ভেক্টর রাশি আর দ্রুতি স্কেলার রাশি, কারণ বেগের মান অভিমুখ দুই থাকে আর দ্রুতির ক্ষেত্রে মান আছে দিক নেই, তাই স্কেলার রাশি। ত্বরণ হলো সময় সাপেক্ষে বেগ পরিবর্তনের হার, মন্দন হলো সময় সাপেক্ষে বেগ হ্রাসের হার, মানে যত বেগ মানে স্পিডে যাবে, এগোবে যত তাড়াতাড়ি সেটা হয়ে যাবে ত্বরণ, আর মন্দন কি হয়ে যাবে, মন্দন হয়ে যাবে যত হ্রাস হবে, বেগ আস্তে আস্তে কমতে থাকবে। মন্দন হচ্ছে ঋণাত্মক ত্বরণ। প্রযুক্ত বল ইকুয়াল টু কি, প্রযুক্ত বল ইকুয়াল টু কি ভর ইন্টু ত্বরণ, অপরদিকে বাধা হলো ভর ইন্টু মন্দন। গড় বেগ ইকুয়াল টু মোট সরণ বাই মোট সময়, গড় দ্রুতি ইকুয়াল টু মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। এখানে সরণ সময় লেখচিত্র আর বেগ সময় লেখচিত্র দেওয়া আছে। তো এখানে সরণ সময় লেখচিত্র কি, সময় অক্ষের সমান্তরাল সরলরেখা বস্তুর স্থির অবস্থাকে প্রকাশ করে, এই যে এটা হচ্ছে এস টি, এস টি সরণ সময় লেখচিত্র। তারপর মূল বিন্দুগামী সরল রেখা সমবেগ প্রকাশ করে, এটা হবে এস, মূল বিন্দুগামী যেহেতু বলছে। তারপর অধিবৃত্তাকার রেখা সমত্বরণে গতি প্রকাশ করে, এটা হচ্ছে অধিবৃত্তাকার। তারপর বেগ সময় লেখচিত্র সময় অক্ষ বরাবর সরলরেখা বস্তুর স্থির অবস্থা নির্দেশ করে, এটা হচ্ছে সময় অক্ষ বরাবর সরলরেখা। তারপর সময় অক্ষের সমান্তরাল সরলরেখা বস্তু সমবেগে গতিশীল অবস্থা নির্দেশ করে, এটা হয়ে যাবে ভি আর টি লেখচিত্র, এটা সমান্তরাল সরলরেখা, আর এটা হচ্ছে সময় অক্ষের সরলরেখা স্থির অবস্থা, মানে কোনো গতির পরিবর্তনই হয়নি ভিটি, আর এটা সরলরেখা বরাবর।
যেহেতু এখানে বেগ সময় লেখচিত্র বলেছে। তারপর মূল বিন্দুগামী সরলরেখা সমত্বরণে নির্দেশ করে, এই যে এটা হবে ভি টি লেখচিত্র, মূল বিন্দুগামী সরলরেখা, এই যে যেহেতু সমত্বরণ বলেছে ভিটি লেখচিত্র, মানে বেগ বাড়ছে কিন্তু সমত্বরণে চলছে। বেগ বৃদ্ধির হারকে আমরা বলি ত্বরণ, তো সেটাই সরণ সময় লেখচিত্রে নতি বেগ নির্দেশ করে, বেগ সময় লেখচিত্রে ত্বরণ নির্দেশ করে, আর বেগ সময় লেখচিত্রে ও সময় অক্ষের মধ্যবর্তী অঞ্চলের ক্ষেত্রফল সরণ নির্দেশ করে। কোনো বস্তুর ইউ প্রাথমিক বেগ নিয়ে এ ত্বরণ এ ত্বরণ সমত্বরণে যাত্রা কোনো বস্তুকণা ইউ প্রাথমিক বেগ নিয়ে এ সমত্বরণে যাত্রা শুরু করে টি সময়ে ভি বেগ অর্জন করলে এবং এস সরণ সম্পন্ন করলে, এখানে এখানে দেওয়া আছে V equal to U plus AT, S equal to UT plus half AT square, R V square equal to U square minus two A S, আর একটা হচ্ছে যেটা এখানে দেওয়া নেই V equal to S by T. তো এগুলো হচ্ছে সূত্র, যে গতির সূত্র আছে। তো এই গতি থেকে যে ছোটোখাটো ম্যাথগুলো আছে, তো এই চারটে সূত্র মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট এই সূত্র চারটে ফর্মুলাগুলো। উলম্ব গতির ক্ষেত্রে বস্তু যদি উপরে ওঠে, উলম্ব গতির ক্ষেত্রে যদি বস্তু উপরে ওঠে ইকুয়াল টু মাইনাস জি, মানে উপরে উঠছে, তাহলে কি হবে ঋণাত্মক ত্বরণ। আর বস্তু নিচে নামলে ইকুয়াল টু প্লাস জি, মানে উপর থেকে নিচে নামছে তাহলে প্লাস হবে অভিকর্ষ ত্বরণ। ঊর্ধ্বমুখে গতিশীল হলে অন্তিম বেগ শূন্য হয়ে যাবে। প্রতিমিত বলের অর্থ হচ্ছে বলের মান শূন্য, অপ্রতিমিত বল বা কার্যকর কার্যকর বলের প্রভাবে বস্তু ত্বরণ বা মন্দন সৃষ্টি হয়। মানে প্রতিমিত বল কি, মানে কোনো বল প্রয়োগ করার পরে কি হচ্ছে, বস্তুটি এক স্থানে রয়েছে শূন্য, মানে তার আকার আকৃতি পরিবর্তন হচ্ছে কিন্তু স্থান পরিবর্তন হয়নি, সেটাই হচ্ছে প্রতিমিত। আর অপ্রতিমিত কি, মানে বস্তুকে আমরা প্রয়োগ করছি, বল প্রয়োগ করছি, স্থান পরিবর্তন করছি, সেটাই হচ্ছে অপ্রতিমিত। ওই অপ্রতিমিত বলকেই কার্যকর বলছি, মানে কার্য সম্পন্ন করছি, স্থান পরিবর্তন করছে সেটাই। তারপর নিউটনের প্রথম সূত্র থেকে বলের ধারণা ও জাড্যের ধারণা পাওয়া যায়। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে ভরবেগের ধারণা ও বলের পরিমাপ পাওয়া যায়, বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। নিউটনের তৃতীয় সূত্র থেকে বলের ক্রিয়া প্রতিক্রিয়া ধারণা পায়। মানুষের হাঁটা, সাঁতার কাটা, পাকে পাখির আকাশে ওড়া, টানা গাড়ির গতি প্রভৃতি নিউটনের তৃতীয় গতি সূত্রের প্রয়োগ। তারপর লিফটে ত্বরণসহ উপরে উঠলে লিফটে থাকা ব্যক্তি নিজেকে ভারী বলে মনে করে। যখন ওপরে উঠছে লিফটে তখন ব্যক্তি নিজেকে ভারী বলে মনে করছে। তারপর লিফট ত্বরণসহ নিচে নামলে ব্যক্তি নিজেকে হালকা মনে করবে। যখন ওপর থেকে লিফট নিচে নামবে তখন ব্যক্তি কিন্তু নিজেকে হালকা মনে করে। লিফট সমবেগে উঠলে বা নামলে ব্যক্তি নিজেকে তার প্রকৃত ওজন সম্পন্ন মনে করে, মানে সমবেগে, বেগ যখন সমান থাকে সমবেগে উঠলে বা নামলে ব্যক্তি নিজেকে প্রকৃত ওজন সম্পন্ন করে, মানে নিজস্ব যে ওজনটা, মানে নিজস্ব যে ওজন সেটা মনে করে, যে নিজস্ব যে প্রকৃত ওজন সেটাই ফিল করে। তারপর লিফট অভিকর্ষ ত্বরণ নামলে লিফটের মধ্যে থাকা ব্যক্তি নিজেকে ভারহীন বলে মনে করে।
রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র নিউটনের তৃতীয় সূত্র থেকে অপরের অনুরূপ। রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র নিউটনের তৃতীয় সূত্র থেকে একে অপরের অনুরূপ। রকেটের গতি, জেট বিমানের গতি, বন্দুকের প্রতিক্ষেপ বেগ প্রভৃতি রৈখিক ভরবেগের সংরক্ষণের সূত্রের উদাহরণ। ব্যাট ব্যাটে বলে আঘাতের ক্ষেত্রে ভরবেগের পরিবর্তন বলতে ভরবেগের যোগ বোঝায়। তো এখানে এমসিকিউগুলো আছে, তো চলো চট করে দেখে নিই। এগুলো আগেও আলোচনা করেছি, ঠিক আছে, এখন একটু চট করে দেখে নিচ্ছি, আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দিচ্ছি। সূর্যের চারিদিকে পৃথিবীর প্রদক্ষিণ হলো বৃত্তীয় গতি। সরণ সরণের মান অভিমুখ উভয় থাকে, সরণ একটা ভেক্টর আসছে, এটা ইম্পর্টেন্ট। সমবেগে গতির বস্তু সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ থাকে না। মন্দনের এসআই একক হবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের যার মন্দনের সেম। কোনটি সঠিক? এখানে হবে কৃতা, এখানে হবে ক্রিয়া প্রতিক্রিয়া ভিন্ন বস্তুতে ক্রিয়াশীল। বেগ সময় লেখচিত্রে নতি নির্দেশ করে তা হলো ত্বরণ। ভর ড্যাশ ভর হলো ড্যাশের পরিমাপ, ভর হলো জড়তার পরিমাপ। নিউটন ও ডাইনের সম্পর্ক কি? এক newton equal to ten to power five dyne. বল ও ত্বরণের মধ্যে সম্পর্ক হবে কি? ভর ভর ও ত্বরণের মধ্যে সম্পর্ক কি হবে? F equal to M A. জার্টের ধারণা পায় নিউটনের কোন সূত্র থেকে? প্রথম সূত্র থেকে। ভরবেগের এসআই একক হয়ে যাবে kilogram per metre, kilogram metre per second. বেগ সময় লেখচিত্র ও সময় অক্ষের মধ্যে ক্ষেত্রফল যা নির্দেশ করে তা হলো সরণ। নিউটনের কোন সূত্র থেকে ভরবেগের ধারণা পাওয়া যায়? দ্বিতীয়। নিউটনের কোন সূত্র রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রের বিকল্প রূপ? তৃতীয়। এক ব্যক্তি একটি সোজা রাস্তা বরাবর একশো মিটার গিয়ে আবার পূর্বের স্থানে ফিরে এলে এক্ষেত্রে সরণ শূন্য। বাইরে থেকে বল প্রযুক্ত না হলে বস্তু সংস্থার রৈখিক ভরবেগ অপরিবর্তিত থাকে। নিউক্লিয় বল যে দূরত্বের মধ্যে ক্রিয়াশীল তা হচ্ছে ten to power minus fifteen metre. একটি ক্ষেত্রজনিত বলের উদাহরণ হলো আকর্ষণ। অপকেন্দ্র বল হলো এক প্রকার ড্যাশ অলিক বল। কোনো বলের উপাংশের মান ওই বলের মানের ছোট বা সমান হয়। কোনো ভারী বস্তুর তলদেশে চাকা লাগালে ঘর্ষণ বল হ্রাস পায়। তারপর বেগ সময় লেখচিত্রে সমবেগে গতিশীল বস্তু লেখচিত্র কী হয়ে যাবে? সময় অক্ষের সমান্তরাল। তারপর কোনো গতি সমীকরণ সঠিক নয়, কোন গতি ও সমীকরণ সঠিক নয়, এস কোন গতি সমীকরণটি সঠিক নয়, তো এখানের মধ্যে কোনটা হবে? এটা S equal to U T plus H T square, কারণ এগুলো সমীকরণগুলো সবই সঠিক, এই ফর্মুলাগুলো, এইটা সঠিক নয়। তারপর একটি বস্তুকে সোজা ওপরের দিকে ছুড়ে দিলে সর্বোচ্চ অবস্থানে কী যাবে? বেগ শূন্য, ত্বরণ অশূন্য হবে। একটা সোজা ওপর দিকে বস্তুকে যখন আমরা ছুড়ে দিচ্ছি বেগ শূন্য হয়ে যাবে আর ত্বরণ অশূন্য হবে। ড্যাশ হলো ঋণাত্মক ত্বরণ। মন্দন বলের মাত্রা হলো M L T to the power minus two. যে সূত্র দ্বারা রকেটের গতি ব্যাখ্যা করা হয় তা হলো ভরবেগের সংরক্ষণ সূত্র। একটি মোটর গাড়ির বেগ ছত্রিশ kilometre per hour metre per second এককে বেগ হবে দশ। লিফটের ছাদ থেকে ঝোলানো স্প্রিংয়ের তোলার বস্তু আটকে দিলে কখন স্প্রিং তোলার পার্ট শূন্য হবে? লিফট অভিকর্ষজ ত্বরণ নিয়ে নামলে।
ভরের পরিবর্তন ইন্টু বেগ বাই সময় যে রাশি নির্দেশ করে তা হলো বল। তারপর আশি নিউটন বল কুড়ি কেজি ভর বিশিষ্ট বস্তুর ওপর ক্রিয়া করে যে ত্বরণ উৎপন্ন হয় তার মান হচ্ছে four metre per second square. সমবেগে গতিশীল বস্তুর বেগ সময় লেখচিত্র কোনটি? তো এটা হবে বেগ সময় লেখচিত্র বলেছে। সমবেগে গতিশীল বস্তু, তো এটা সরল রেখা, এটা হয়ে যাবে অপশন এ। নিউটনের কোন সূত্রকে জাড্যের সূত্র বলবো? প্রথম সূত্রকে। তারপর কোনটি দ্বিতীয় শ্রেণীর লেভার? এটা হচ্ছে জাতি হবে। প্রাস গতিতে কণার গতিবেগ হলো অধিবৃত্তাকার, এটা ইম্পর্টেন্ট। পৃথিবীর এক প্রান্ত থেকে বিপরীতে প্রান্তে বিপরীত প্রান্তে টানা সুড়ঙ্গে কোনো বস্তুর গতি প্রকৃতি হয় সরল সামঞ্জস্য গতি। এক নিউটন বলতে বোঝায় ten to the power five dyne. ত্বরণের এককে প্রতি সেকেন্ডে কথাটি কতবার ব্যবহার করা হয়? দুইবার, যেহেতু কি L T to the power minus two, মানে দৈর্ঘ্য বাই সময় স্কোয়ার, তাই দুইবার। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? মেরু অঞ্চলে, দুই মেরুতে। যে পৃথিবী রয়েছে কেন্দ্রের কেন্দ্রের শূন্য ওজন, আর দুই মেরুতে কিন্তু পৃথিবীর ওজন সর্বাধিক থাকে। কোনো বস্তুকণা প্রাথমিক বেগ ইউ, ত্বরণ এ অতিক্রান্ত সময় টি এবং অতিক্রান্ত বেগ ভি হলে পারস্পরিক সম্পর্ক নির্ধারণ করো, তাহলে কী হবে? V equal to U plus F T. জাতি কোন ধরনের লিভার? এটা হয়ে যাবে দ্বিতীয় শ্রেণী। জাতি কোন ধরনের লিভার? দ্বিতীয় শ্রেণী লিভার। নিচের কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? নৌকার দাঁড় কোন সূত্র থেকে বলের নির্ণয় করা যায়? বলের মান নির্ণয় করা যায় নিউটনের দ্বিতীয় গতিসূত্র। ক্রেন কোন শ্রেণীর লিভার? তৃতীয়। কোনো বস্তুর বেগ দ্বিগুণ হলে তার ভরবেগ দ্বিগুণ হবে। যে যে নীতি অনুসরণ করে মহাকাশ রকেটে চলে সেটি হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র ও ভরবেগের সংরক্ষণ সূত্র। বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক নয়? সমবেগ সম্পন্ন ঘূর্ণায়মান পাখার সুইচ বন্ধ করার পর কিছুক্ষণ ধরে পাখা ঘুরতে থাকে কেন? এটা হবে গতিজাড্যের জন্য। কোনো লিভারের যান্ত্রিক সুবিধা বলতে কি বোঝো? বল বাহু বাই রোধ বাহু, এটা ইম্পর্টেন্ট। যান্ত্রিক সুবিধা হচ্ছে বল বাহু বাই রোধ বাহু। কোনো ব্যক্তি সর্বোচ্চ দূরত্বে একটি বল পাঠাতে গেলে কত কোণে ছুটবে? ফর্টি ফাইভ ডিগ্রি কোণ, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে। অতিক্রান্ত দূরত্ব বা সময়কে কী বলা হয়? দ্রুতি। একটি লোহার বলকে মাটির ওপর গড়িয়ে দিলে বলটি যত দূরে যায়, পাকার মেঝেতে গড়িয়ে দিলে তার চেয়ে বেশি দূর যায় কেন? ঘর্ষণ বল কম বলে তাই, কম হয় বলে তাই। তারপর বলকে মাটিতে ফেললে লাফাতে থাকে, এটি নিউটনের কোন সূত্র মেনে চলে? তৃতীয়। অপকেন্দ্র বলকে কি বলে? অলিক বল। সার্কাসের মৃত্যুকূপ খেলা কোন প্রকার বলের ব্যবহারিক প্রয়োগ? অপকেন্দ্র বল। ঘর্ষণ ঘর্ষণ বল কোন দিকে কাজ করে? গতির বিপরীত দিকে। তারপর ওয়াশিং মেশিনের কার্যপ্রণালী কোন নীতির ওপর নির্ভরশীল? সেন্ট্রিফিউগেশন। কম্বলে লাঠি দিয়ে আঘাত করলে ধুলো ছাড়া হয়, ইহা নিচের কোন ঘটনার জন্য হয়ে থাকে? স্থিতিজাড্যর জন্য। তারপর আনত তলের যান্ত্রিক সুবিধা কত? একের চেয়ে বেশি। নিচের কোনটি প্রথম শ্রেণীর লিভার নয়? কোনটা হয়ে যাবে? প্রথম শ্রেণীর লিভার নয়, মানে তৃতীয় শ্রেণীর লিভার, এটা হচ্ছে মুখের চোয়াল।
একটি বলকে ওপরে ছুড়ে দিলে কোনটি ধ্রুবক থাকে? ত্বরণ। দুধকে মসৃণ করে ক্রিম বার করার সময় কোন পদ্ধতি ব্যবহৃত হয়? কেন্দ্রাতিক বল। রকেট কোন সংরক্ষণ সূত্র অনুযায়ী গতিশীল? রৈখিক ভরবেগ। যে দুটি ভিন্ন ভরের স্থির বস্তুর ওপর একই সময় ধরে একই পরিমাণ বল প্রয়োগ করা হয় তবে দুটি বস্তুর ভরবেগ সমান হয়। কোনটি যান্ত্রিক সুবিধা এক হয়? সেটি হচ্ছে সাধারণ তুলোযন্ত্র। চাঁদের আকাশে পাখি উড়তে পারবে না কেন? অভিকর্ষজ টান বেশি। চলন্ত ট্রেন গাড়ি থেকে হকাররা কীভাবে নামে? পেছন দিকে হেলে। বৃত্তীয় পথ বরাবর গতিশীল বস্তু কোনো বস্তুর কী হয়ে যাবে? পরিবর্তনশীল বেগে গতিশীল হয়। বৃত্তীয় পথ বরাবর গতিশীল বস্তু বৃত্তীয় পথ বরাবর কোনো বৃত্তীয় পথ বরাবর গতিশীল কোনো বস্তু কী হবে? পরিবর্তনশীল বেগে গতিশীল হয়। কোন রাশিটির একক বলার ক্ষেত্রে প্রতি সেকেন্ডে কথাটি দুবার আসে? সেটা হচ্ছে ত্বরণ। রকেটে কার্যনীতি কোনটি সংরক্ষণ সূত্র মেনে চলে? ভরবেগ। যদি পৃথিবী চাঁদকে এফ বল দ্বারা আকর্ষণ করে তাহলে চাঁদ পৃথিবীকে এফ এর সমান বলে আকর্ষণ করে। কোনটি তৃতীয় শ্রেণীর লিভার? ছিপ। একটি চলন্ত বাস দশ কিলোমিটার পার আওয়ার প্রাথমিক বেগে চলতে শুরু করে, বাসটি কতক্ষণ পর থেমে যাবে যদি মন্দন পঁচিশ বাই আঠেরো মিটার পার সেকেন্ড স্কোয়ারে, সেটা যাবে দু সেকেন্ড। একই তাপমাত্রায় দুটি বল ধাক্কা খেলে যে রাশিটি সংরক্ষিত থাকে সেটি হলো একই তাপমাত্রায় দুটি বল ধাক্কা খেলে যে রাশিটি সংরক্ষিত থাকে সেটি হলো রৈখিক ভরবেগ। কোনো পদার্থের জাড্য কিসের ওপর নির্ভরশীল? ভর। একটি বস্তুর গতিবেগ দ্বিগুণ হলে ভরবেগ দ্বিগুণ হয়ে যাবে। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর লিভার। ঘর্ষণ বলের সর্বাধিক মান কি নামে পরিচিত? Limiting friction. Rocket ছড়া কোন নীতির ওপর নির্ভরশীল? ভরবেগের সংরক্ষণ সূত্র। একটি সেলাই মেশিনের গতি হচ্ছে ঘূর্ণন। প্রাচীনকালে রকেট জ্বালানি হিসেবে কি ব্যবহার করা হচ্ছে? বারুদ। তো এগুলোই ছিল কোয়েশ্চেন। আর এখানে অ্যান্সার কিগুলো দেওয়া আছে, তো এইগুলো আগে আলোচনা করেছি, আজকে আলোচনা করলাম। তো যেগুলো ইম্পর্টেন্ট দেওয়া আছে, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো কিন্তু ইম্পর্টেন্ট, তো এগুলো দেখে নেবে।